এই দুর্ঘটনা ঘটার সাথে সাথে বাংলাদেশের একটি রাজনৈতিক দল জামাতে ইসলামের আমির, তিনি গণমাধ্যমে বলেছেন, ওনার বক্তব্য অনুসারে যে উনি বলেছেন, ওনার ধারণা 100-রও বেশি মানুষ সেখানে মারা গিয়েছে। এই যে উনি বক্তব্য দিয়েছেন, আমরা তো আগে দেখেছি যে ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের বট আইডি থেকে বিভিন্ন প্রোপাগান্ডা করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে, বাংলাদেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত করে। কিন্তু আপনি দেখেছেন এরকম একটি মূল সংগঠন, অর্থাৎ মূল দলের কোনো শীর্ষ নেতৃত্ব এরকম প্রোপাগান্ডা করতে পারে, এরকম বিভ্রান্ত করতে পারে, এটি আমি আমার রাজনীতি জীবনে প্রথম দেখেছি। তিনি বললেন যে 100-রও বেশি মানুষ মারা যেতে পারে ওনার ধারণা। এই যে উনি বলেছেন, মানুষজন কিন্তু বিভ্রান্ত হয়েছে। বিভ্রান্ত হয়ে আপনি দেখেছেন তারপরের দিন মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা তারা ধর্মঘট করেছে, তারা অবস্থান ধর্মঘট করে কয়েকজন উপদেষ্টাকে আটক করেছে এই অপরাধে যে তারা মনে করছে, তাদের ভাষায় বলেছে যে লাশের সংখ্যাকে যে গোপন করছে বাংলাদেশের সরকার, বিশেষ করে আমাদের সেনাবাহিনী। এই যে এই প্রোপাগান্ডাটা কে করলো? এই প্রোপাগান্ডার শুরুতে প্রোপাগান্ডা করেছে জামাতে ইসলামের আমির। তিনি বলেছেন যে 100-রও বেশি মানুষ মারা গিয়েছে। এইরকম প্রোপাগান্ডা করে কোমলমতি শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করছে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করছে, আমাদের সেনাবাহিনীকে নিয়ে তারা মিথ্যাচার করেছে।